আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য কিছু ওয়ান পিসের কালেকশন নিয়ে। একেবারে লেটেস্ট ধামাকাদার অফারে কিছু ওয়ান পিস পেয়ে যাবেন। এখানে টপসের কালেকশন থাকতেছে অ্যান্ড এখানে শার্ট প্যাটার্ন অ্যান্ড টপসের কালেকশন থাকতেছে, রামপারের কালেকশন থাকতেছে। নাইস করে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আপনাদেরকে ফার্স্টে যে টপসটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, এটা সেমি গাউন বলতে পারেন। এখানে শো বাটন করা আছে, 3 কোয়ার্টারের মধ্যে একটা হাতা পেয়ে যাবেন। চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে থাকতেছে। ড্রেসটার ঘেরটা দেখেন, হিউজ পরিমাণ ঘের হবে। টপস যেগুলো দেখতেছেন এগুলোর প্রত্যেকটারই হচ্ছে লং হবে আপনার 42-44 প্লাস, ঠিক আছে। প্রত্যেকটাই কিন্তু চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে থাকতেছে, গরমের জন্য বেস্ট একটা কোয়ালিটি হবে। এটার মধ্যে কিছু কালার আছে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, স্পেশালি এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার হবে। প্রত্যেকটা প্রাইসই কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। প্রত্যেকটা কালেকশনে কিন্তু একেবারেই মাথা নষ্ট, প্রত্যেকটা কিন্তু চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে থাকতেছে। অ্যান্ড কিছু কিছু আছে, এটা হচ্ছে যেমন গার্মেন্টস কটনের মধ্যে। আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন কোনটা কোন কাপড়। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ খুবই চমৎকার।
চ্যানেলে
স্ক্রিনে আপনারা যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু এর থেকেও বেশি সুন্দর হবে। প্রত্যেকটা প্রোডাক্টের কি রং কষের 100% গ্যারান্টি দেওয়া থাকতেছে। 199 টাকার প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন, সরি 190 টাকা স্পেশাল অফার, অনলি 190 টাকা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন।
বডি প্রত্যেকটা free size.
মাথা নষ্ট, body Free size 40, 42, 44-এর মতো আপনারা পড়তে পারবেন। সাইডে কিন্তু এখানে অ্যাডজাস্টেবল বেল্টও কিন্তু থাকতেছে, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট থাকতেছে। এটা হচ্ছে গার্মেন্টস কটনের মধ্যে। অ্যান্ড বাকি যেগুলো আছে সবগুলোই চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে, খুবই চমৎকার।
এই যে লিলেন খুবই সুন্দর, হিউজ গেট দেওয়া আছে।
এটা ঘেরটা দেখেন ভাই, প্রাইস থাকতেছে মাথা নষ্ট অফার অনলি 190 টাকা।
190 টাকা, body free size,
এই কালেকশনগুলো বাংলাদেশে কেউ দিতে পারবে না 190 টাকা করে। এগুলো নর্মালি আপনারা যদি পাইকারি কিনতে চান মিনিমাম 250 টাকা লাগবে। সো নেক্সট ওয়ান যে ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি আমরা, এগুলো হচ্ছে শার্ট প্যাটার্নের মধ্যে কিছু ওয়ান পিস থাকতেছে, ওই কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি।
open button
এটা কিন্তু কটনের মধ্যে থাকতেছে, দেখতে পাচ্ছেন। ফুল বাটন কিন্তু ওপেন করা যাবে। এগুলো প্রিন্ট কিন্তু আপনার রং কষের গ্যারান্টি থাকতেছে, কোনো প্রকার প্রবলেম হবে না। 3 কোয়ার্টার হাতা পেয়ে যাচ্ছেন, সাইডে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে। প্রত্যেকটা প্রোডাক্টই আজকের এই ভিডিও থেকে আপনারা নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে। যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ একটা সুযোগ নিয়ে আসলাম আমাদের নীলা ফ্যাশন থেকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। এই ড্রেসগুলো কিন্তু বডি হবে 40-42-এর মতো, লং হবে হচ্ছে আপনার 38-40-এর মতো, 42-এর মতো হয়ে যাবে।
40।
প্রত্যেকটা প্রোডাক্টই খুবই সুন্দর, প্রাইস থাকবে অনলি 190 টাকা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে contact করে এখনই অর্ডার করে ফেলুন।
এবার দেখো একটু different,
এই যার নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা থাকতেছে যেমন কুশিকাটা লেচের মধ্যে কাজ করা থাকতেছে, সাইডে ক্র্যাপ করা আছে, হাতার পোর্শনে যেরকম কাজ করা থাকতেছে। এটা সেমি গাউন, এটা লং হবে আপনার 36-এর মতো, body free size 40-42-এর মতো আপনার ইজিলি পড়তে পারবেন, 44-এর মতো হয়ে যাবে এগুলো।
body free size, 44 হবে,
এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস কিন্তু একেবারে সেম। এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে কটন কাপড়ের মধ্যে, পিওর কটন, যেটা গরমের জন্য বেস্ট একটা কোয়ালিটি হবে, আরামদায়ক।
পিওর কটন।
আপনার এগুলো জিন্স অ্যান্ড জ্যাগিন্স দিয়ে ইজিলি পড়তে পারবেন। প্রাইস থাকবে অনলি 190 টাকা। কালেকশনগুলো দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। নেক্সট ওয়ান যে ডিজাইনগুলো দেখাবো এগুলো থাকতেছে রামপার প্যাটার্নের মধ্যে। ফার্স্টে যে ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা দিয়ে আমরা স্টার্ট করবো আজকে।
নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু রামপার প্যাটার্নের মধ্যে থাকতেছে। ফুল ড্রেসটা কিন্তু এই যে এরকম ভাবে হবে, হাতার মধ্যে হচ্ছে যেরকম কফ করা থাকতেছে, থ্রি কোয়ার্টারের মধ্যে হাতা থাকতেছে, চায়না লিনন ফেব্রিক্সের মধ্যে খুবই চমৎকার একটা ড্রেস। কাপড়টা কিন্তু খুবই সফট হবে, ঠিক আছে। এটার মধ্যে কিছু কালার আছে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো এটার মধ্যে এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, হোয়াইটের মধ্যে ইয়েলো কালার কম্বিনেশন, মাশাআল্লাহ খুবই চমৎকার। প্রাইস থাকবে একেবারে রিজনেবল, অনলি 190 টাকা। যার যেটা লাগবে দেরি করা যাবে না, দেখার সাথে সাথে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। নেক্সট ওয়ান যে কালারটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, হোয়াইটের মধ্যে ব্ল্যাকের একটা কম্বিনেশন, মাশাআল্লাহ খুবই সুন্দর। দেরি করা যাবে না, অফার থাকতেছে 7 দিনের জন্য, দুর্গাপুজো উপলক্ষে অফারটা থাকতেছে আমাদের এখানে। বডি হবে ফ্রি সাইজ 40, 42, 44-এর মতো আপনার ইজিলি পড়তে পারবেন। লং হচ্ছে আপনার 38, 40-এর মতো পেয়ে যাবেন। ছোট প্রিন্টের মধ্যে এই ড্রেসটাও কিন্তু খুবই কিউট লাগতেছে। প্রত্যেকটা প্রোডাক্টেরই 100% রং কষে গ্যারান্টি থাকতেছে। আপনারা যে প্রোডাক্টগুলো দেখতেছেন খুবই চমৎকার হবে। ওয়াও, এটা কিন্তু গার্মেন্টস কটন কাপড়ের মধ্যে থাকতেছে। এগুলো থাকতেছে চায়না লিনন ফেব্রিক্সের মধ্যে। আরও কিছু কালেকশন আছে, কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট ওয়ান এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এটাও কিন্তু গার্মেন্টস কটন কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই চমৎকার হবে। এই যে আরেকটা কালেকশন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। এই যে একটা ড্রেস দেখতে পাচ্ছেন চায়না লিনন ফেব্রিক্সের মধ্যে, স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু এর থেকেও বেশি সুন্দর হবে। যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। এই যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন বল প্রিন্টের মধ্যে, মাশাআল্লাহ খুবই চমৎকার। বডি ফ্রি সাইজ 40, 42, 44-এর মধ্যে আপনারা ইজিলি পড়তে পারবেন। প্রাইস থাকবে অনলি 190 টাকা। আমাদের লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয় তলা, 18 নম্বর শপ। যারা আমাদের শপে আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন।